হ্যালো বন্ধুরা, welcome back to my channel Texture and অ্যারোমাতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো আজকে একটা অসাধারণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো আমি মানে স্বাদ অনুযায়ী নুন দিয়েছি, ওই হাফ চামচের মতন নুন দিয়ে সোয়াবিন হচ্ছে জলে করে বসিয়ে দিয়েছিলাম। একটু হালকা করে সেদ্ধ করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে জলটা বের করে আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। তো মিক্সিতে হচ্ছে আমি একটু পেস্ট করে নেওয়ার পরে হচ্ছে বের করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ যেমন মাংসর কিমা করো সেইভাবেই করে নিয়ে বের করে রেখে দিয়েছি। দিয়ে এখানে হচ্ছে চিকেন সিক্সটি ফাইভের মশলা হচ্ছে এক চামচ দিয়েছি, আর এক চামচ হচ্ছে হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। পেঁয়াজের পরিমাণটা একটু আমি বেশি নিয়েছি, দুই থেকে তিন চামচের মতন পেঁয়াজের পরিমাণ নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে এবার মানে এবার হচ্ছে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি গোলমরিচের গুঁড়ো একদম এক চামচ ভর্তি করেই দিয়েছি, ধনে গুঁড়ো এক চামচ ভর্তি করেই দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে গুঁড়ো, এটাও আমি এক চামচই দিয়েছি। আর কাসুরি মেথি এক চামচের মতন, ছোটো চামচের মতন দিয়েছি। বেসন এক চামচ দিয়েছি। তো দিয়ে হচ্ছে এটা এবার আমি হাত দিয়ে মাখিয়ে নেব। তো তোমরা জল দেবে না, কারণ সয়াবিনে অলরেডি জল আছে। তো মাখালে দেখবে হয়ে গেছে। আর যদি অল্প বেসন লাগে তোমরা দিয়ে মানে দেখে তারপরেই দেবে যে লাড্ডু হচ্ছে নাকি, সেটা দেখে তারপরে কিন্তু বেসন অ্যাড করবে বা অল্প একটু জল অ্যাড করবে। তো এটা হয়ে গেছে, আমি রেডি করে একটু রেখে দিয়েছিলাম। দিয়ে দেখো গোল গোল করে করে নিয়েছি। নিয়ে আর এখানে হচ্ছে আমি সাদা তেল দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একে একে দিয়ে দেবো এবার।
এবার হচ্ছে সোয়াবিনের যে বড়াগুলো আমি করেছি সেগুলো হচ্ছে গোল্ডেন ব্রাউন কালারে ভেজে নেব। তো সুন্দর একদম লো ফ্লেম হাই ফ্লেম করেই ভাজবে, যাতে পুরোটাই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, ওপরটা ক্রাঞ্চি থাকবে, ভেতরটা সফটনেস যেন থাকে সেইভাবেই ভাজবে। তো এটা দেখতেই পাচ্ছ একদম গোল্ডেন ব্রাউন কালার হয়েও গেছে আর সুন্দরভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখেই তো পুরো জিভে জল আনার মতন পকোড়া একটা। তো দেখতেই পাচ্ছ একদম হয়ে গেছে। তো ভাজা কমপ্লিট হয়ে গেছে। তেলটা ঝারিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি বলে করে রেখে দিচ্ছি। কতটা ক্রাঞ্চি হয়েছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তোমরা দেখতেই পেলে কতটা ক্রাঞ্চি এসছে, সফট এসছে। ভেঙেও তোমাদেরকে দেখাবো, ভেতরটা একদম সফট আর ওপরটা একদম ক্রাঞ্চি, একদম মানে পুরো ঝরঝর করে মুচমুচ করছে পুরো, জানো তো। তো দেখতেই পাচ্ছ আমি জাস্ট একটু হালকা করে গার্নিশ করে দিয়েছি পেঁয়াজ দিয়ে। তোমরা এটা টমেটো সস দিয়ে পুরো অসাধারণ লাগবে। সার্ভ করার সময় অবশ্যই টমেটো সসটা দেবে। আর গরম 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 কি ঠান্ডা কি এই পকোড়াটা এনি টাইম ভালো লাগে, এনি টাইম মানে গরমেও ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলেও তার ফ্লেভার অন্যরকমই লাগে। তো অবশ্যই একবার ট্রাই করবে বাড়িতে, কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে সোয়াবিনের পকোড়া রেসিপি তোমাদের কেমন লাগলো আর কেমন হয়েছে। আর যদি ভালো লাগে এই রেসিপি তাহলে অবশ্যই কিন্তু লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে নিও, তাহলে আমার রান্নার ভিডিও সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হচ্ছে তোমরা এটা স্ন্যাক্স হিসেবেও খেতে পারো বা ভাতেও খেতে পারো, মুড়িতেও খেতে পারো, আর বিকেলের একদম স্ন্যাক্স যাকে বলো সেটাও করতে পারো। কোনো অতিথি এলে এটা সার্ভ করতে পারো, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব মানে খুব বড় জোর পাঁচ মিনিটই টাইম লাগে এটা বানাতে। আর অতিথিকে দিলে কেউ বুঝতেই পারবে না যে এটা কিসের পকোড়া খাচ্ছে। ফার্স্টে তো ভাববে যে চিকেনেরই পকোড়া দিয়েছো, কেউ ধরতেই পারবে না যে এটা সোয়াবিনের পকোড়া বলে। অবশ্যই কিন্তু কেউ বাড়িতে এলে অবশ্যই তোমরা এটা বানিয়ে খাওয়াতেই পারো। আর দেখতেই পাচ্ছ ভেতরটা কত সুন্দর সফট হয়েছে, উপরটা পুরো ক্রাঞ্চি মুচমুচ করছে, মানে আমি আর লোভ সামলাতে পারছি না, আমি খেয়ে নিই। তো আজকের মতন টাটা।